আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে দেখতে পারতেছেন বন্ধুরা, স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ। তো বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এইখানে দেখতে পারতেছেন প্রথম যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। এখানে বয়স সর্বোচ্চ 32 বছর। এখানে দুইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল 26,590। এখানে সর্বোচ্চ বয়স 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 5টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর আছে দপ্তরি। এখানে বেতন স্কেল 20,010 টাকা। এখানে সর্বোচ্চ বয়স 32 বছর। এখানে 9টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো শর্তাবলী দেওয়া রয়েছে, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে রয়েছে 1/1/2025 তারিখে আবেদনকারীর ন্যূনতম ও বয়স হতে হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। তো সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এখানে রয়েছে প্রার্থীর যোগ্যতা যাচাই, মৌখিক সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে ঝ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির এক কপি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, প্রার্থী যে সিটি কর্পোরেশন, ইউনিয়ন পৌরসভার ওয়ার্ড এর স্থায়ী বাসিন্দা ও সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের copy, application copy, admit card এগুলা লাগবে। তো এখন দেখতে পারতেছেন কিভাবে আবেদন করবেন। এই যে লিঙ্ক দেওয়া রয়েছে দেখতে পারতেছেন, এই যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে অনলাইনে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এখানে আবেদন অনলাইনে পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেওয়া রয়েছে 2/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দেওয়া রয়েছে 24/2/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেইটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে SMS পদ্ধতি অনুসরণ করে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে নিচে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, গত 22 এপ্রিল 2025 তারিখের 1 থেকে 24 নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পুলিশ থেকে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।